কাশিয়ানী মাহমুদপুর ইউনিয়নে অনুষ্ঠিত হল বিএনপির বর্ধিত সভা। গোপালগঞ্জের কাশিয়ানী মাহমুদপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে দলের বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। ১৮ ডিসেম্বর বুধবার বেলা ২টায় ইউনিয়নের দিঘরগাতি স্কুল মাঠে এ বর্ধিত সভা অনুষ্ঠিত হয়। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও গীতা থেকে পাঠের মধ্য দিয়ে বর্ধিত সভার কার্যক্রম শুরু হয়। বর্ধিত সভায় প্রয়াত ইউনিয়ন সভাপতি শেখ ফরিদ আহমেদের স্মৃতিচারণ ও তার রুহের মাগফিরাত কামনায় এক মিনিট নীরবতা পালন করা হয়। এ বর্ধিত সভায় উপজেলা বিএনপির সহসভাপতি মুন্সী আজিজুল হক নান্নুর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গোলাম মোস্তফা। এ সময় ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মশিউর রহমান মুক্তির সঞ্চালনায় উপজেলা বিএনপির সহসভাপতি সানজিদা হান্নান রাহেলা, সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ সেলিম, নেতা আনোয়ার হোসেন মোটু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শাহিন মুন্সি, ছাত্রদলের সভাপতি আমিনুর ইসলাম সোহেল বক্তব্য রাখেন। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন উপজেলা বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম ও গীতা থেকে পাঠ করেন কার্যনির্বাহী কমিটির সদস্য কমলেশ বাবু। এছাড়াও উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হিরো মৃধা, এনামুল হক, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহিদুর রহমান জায়দার, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক শহীদুল আলম মুন্না, প্রচার ও প্রকাশনা সম্পাদক নাজমুল কাজী, ছাত্র বিষয়ক সম্পাদক বিল্লাল খান, যুব বিষয়ক সহ সম্পাদক নিয়ামুল হাসান মিলন, যুবদলের আহ্বায়ক মুন্সী এনামুল হক শিমুল, সদস্য সচিব আরিফুল ইসলাম পাবেল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফোরকান শরীফ টিটো সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।